গতকাল এত পরিমাণ ঝড় আসছিল যে বাতাসের গতি এত বেশি ছিল, মনে হচ্ছিল যে আমার ফার্মের উপরে যে কড়ি গাছটা আছে, মনে হইতেছিল যে কড়ি গাছটা ভেঙে বুঝি এই বুঝি ফার্মের মধ্যে পড়লো, এমন একটা অবস্থা। মানে একদম নিচে নেমে যায় একটু পরে পরে বাতাস এত পরিমাণ যে বাতাসের গতি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তারপর শুরু হলো বৃষ্টি। আর এখান দিয়ে আমি ব্রয়লারের বাচ্চা তুলছি। যদিও দক্ষিণ পাশে আমার সোনালী মুরগি আছে, তো ঘরটা রেডি করতেছি নিজে নিজে একাই। তো দেখেন কতটা কষ্ট আসলে একটা ঘর রেডি করা, তারপর মুরগিগুলো বিক্রি করার পরে তারপর এগুলো আবার ক্লিন করা, অনেকটা ব্যাপার স্যাপার আছে। কিন্তু ঝড়টা ভালোই লাগতেছিল, মোটামুটি ঠান্ডা লাগতেছে, কাজও করতেছি। হ্যাঁ, সম্পূর্ণ একা একা সেটা রেডি করলাম। তো সেটা রেডি করতে করতে অনেক সময় লাগলো। চারপাশে পর্দা দিলাম, ভিতরেরটা ক্লিন করলাম, তারপর ব্রুডারগুলা লাগাইতেছি। তো এখন মনে হয় রাত্রি 12টা, না রাত 10টা বাজে এমন হবে। খাদ্য টাদ্য নিয়ে আসছি। এখন ব্রুডারের লাইটগুলা জ্বালাই দিলাম, লাইনগুলা ঠিক করলাম, কারেন্টের লাইনগুলা প্রায় করতে করতে 12টা 45 মিনিট। হ্যাঁ, তো তারপর এগুলা রেডি করার পরে অনেকক্ষণ এভাবে রাখলাম। তারপর পেপারগুলা কিছুক্ষণ বাল্বের নিচে হিট দেওয়ার জন্য দিয়ে দিলাম। তো এইভাবেই আসলে মুরগি আর যে বাচ্চাগুলো আসে এরা কীভাবে ইয়ে করতে, তো ভিতরে দিয়ে আবার পর্দা দিয়ে দিছি। তখন বা এইগুলো করতে করতে প্রায় 1:30 বাজে গেছে। তো 1:30 বাজার পর রাত্রে আর ভালো লাগতেছিল না। বাবার সাথে যোগাযোগ করার পরে বুঝতে পারলাম যে বাচ্চা সকালে আসবো। তো যাক, আমি খুশি হইলাম যে হ্যাঁ, এখন আর কাজ করতে হইব না। তো বেরিয়ে গেলাম ব্রুডিং রুম থেকে। ব্রুডিং রুমটা যদি অনেক তাপ ছিল, কিন্তু বাইরে অনেক ঠান্ডা। তো দেখছি যে আমার সোনালি মুরগিগুলো আছে, সোনালি মুরগিগুলো মোটামুটি একটা সাইডে চলে গেছে। হ্যাঁ, মাঝখানে নাই বললে চলে, সব সাইডে চলে গেছে এবং কি মাচায় উঠে গেছে। সাইডে যে মাচাগুলা দিছি মাচাগুলোর মধ্যে উঠে গেছে। তো এটাই রাত তো এইভাবে শেষ করলাম।
তারপর।
পর এখন চিন্তা হলো কখন সকাল হবে, সকাল হবে, বা সকাল হয়ে গেল, আমার বাচ্চা চলে আসলো। তো অ্যাকচুয়ালি বাচ্চা নামানোর সময় আপনাদের দেখাতে ভুলে গেছি। তো আসলে কাগজের বক্সে করে, হ্যাঁ বক্সে করে বাচ্চাগুলো আসে। তো বাচ্চাগুলো নামাইলাম। আসলে কাজের ফাঁকে ভিডিও করাটা অনেক মুশকিল। যদিও আমার একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটা আমি মনিটাইজেশন পাইছি, ওইটাতে আমি রেগুলার ভিডিও আপলোড দিব। আমি কি সবার সাথে ওই চ্যানেলটা শেয়ার করব। আর একটু বড় হোক চ্যানেলটা, মাত্র 1.3K হয়েছে।
তো এটাই কাজের গতি আরও বাড়িয়ে দিতে হবে, যেহেতু এক পাশে সোনালি মুরগি, এক পাশে ব্রয়লার। অ্যাকচুয়ালি আমার ফার্ম খালি রাখতে মোটেও ভালো লাগে না। তো আমি গত ভিডিওতে বলছিলাম ব্যবসা লাভ লস তো থাকবেই, এটা কোনো ম্যাটার না, কিন্তু আমার ফার্মে মুরগি লাগবে, এটা হলো বড় কথা। হ্যাঁ, আমার এত বড় ফার্মে যদি মুরগি না থাকে তাইলে ভাই মাথাটাই গরম হয়ে যায়, মাথা নষ্ট হয়ে যায়। ঠিক আছে ভাই, আমার ভালো লাগে, ঠিক আছে, আমার কাজ করতে ভালো লাগে, কোনো সমস্যা নাই। লাভ লস হিসাবটা পরের হিসাব, কিন্তু কাজ করতে আমার ভাই ভালো লাগে। কাজ ছাড়া ভাই আমার মন মেজাজ ঠিক থাকে না, এটাই। তো সকালে আমার জন্য আশীর্বাদ করবেন, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.